নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন এসছি বাগানের দিকে একটা কাঁচি নিয়ে। আর এখন করে বাগানে বিশেষ কিছু নেই, শুধু পুঁই শাক আছে তোলার মতো, তো সেটাই তুলবো।
অনেক কিছু আছে, ওল আছে, কচু আছে।
ওগুলোকে গুরুত্ব দিচ্ছি না, কেননা আজকে আছে কাঁকড়া। তো কাঁকড়া আছে বলে পুঁই শাক তুলতে চলে এসেছি। এখন আমার ওই মাচার দিকে পুঁই শাক হয়েছে ভালো, কিন্তু ওখানে হাত দিচ্ছি না, ওটা শীতকালের জন্য রাখা। এখন এদিক ওদিক করে যা আছে এইখানে তো আবার বাগান টাগান করতে হবে, এইখান থেকে তুলছি। এর মধ্যে ঢুকবো না, ওই সামনের থেকে নেব।
কোন সামনে?
ওই পাশে ওই যেখানটা শশার মাচা ছিল না, ওইটা পরিষ্কার করে বাগান করতে হবে।
চলে আস।
আর হচ্ছে আজকে এত রোদ গরম দিচ্ছে, এ কদিন ধরে হ্যাঁ দিয়েছে।
আজকে না, আজকে না, গতকাল পরশু গত
তো আজকে আমরা ভাবছিলাম দুপুরবেলা জল খেয়ে থাকবো, তারপর যখন পেটের দিকে টান পড়ছে তারপর উঠেছি রান্নার দিকে যাচ্ছি, না হলে কিন্তু অনেকটা বেলা গড়িয়ে গেছে আজকে। এই যে দেখো, এইখানে দেখেছো বোঝার উপায় নেই,
এত লম্বা হয়ে গেছে এগুলো,
এখানে অনেক কটা আছে। কালকে তো এখান থেকে তুলে আমাদের আপ্যায়নে যারা এসেছিলেন, যে দাদা ভাই দিদি ভাই, তাদেরকে দিলাম। আর এখন এই আমি তুলছি, বাড়ি খাবো। এই জায়গাটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করবো, সে আগের দিন খুলতে খুলতে আর খোলা হয়নি মাচাটা। এইখানটায় যাই কিছু দেবো, এই যা রোদ গরম দিচ্ছে এবারে সব শুকিয়ে যাচ্ছে। এবার লাল শাকটা মূলো এইগুলো দেওয়া যাবে। এই আর একটা দেখো, এর মধ্যে হয়ে আছে তো বোঝা যাচ্ছে না, কিন্তু এইগুলো তুলে আগে খেতে হবে। ছাতাটা নিয়েছি বটে, কিন্তু ছাতা যেন ডিস্টার্ব করছে। আর একটা তুলবো, আর একটু মোটামুটি দেখি
পাচ্ছ না?
পাচ্ছি না, কে বললো এটা বড্ড রোগা হয়ে গেছে।
সরু কিন্তু চেহারা ভালো, নাও।
হ্যাঁ
কচি কচি,
হ্যাঁ হ্যাঁ, ও একটু রোগা, সবাই তো আর মোটা হয়ে পারে না। এর গোড়া কই,
গোড়া দরকার নেই, মাঝখান থেকে কাটো, ও আবার কচ ছাড়।
ছাড়া তো সময় নেই এখন। এই যে আর নেবো না। চিংড়ি কাঁকড়া এইগুলো হলে পুঁই শাকটা জমে ভালো।
আজকে কি দিয়ে করবে?
চিংড়ি আজকে কাঁকড়া, এই যে একদম কচি পুঁই শাক তুলে নিলাম।
বেশ
এবার তো ছাতাটা নেওয়া উচিত।
উচিত।
এই ছাতাটা আমার অনেকদিন হচ্ছে, গরম গরম করতে করতে কখন আবার ঠান্ডা আসছে।
কি গরম, হাত পা যেন একেবারে হাফ সেদ্ধ হয়ে গেল।
রাত্রি করে কিন্তু কুয়াশা পড়ছে।
কলাটা গেল
গেল না, এখন আছে,
না, না ভেঙে গেছে না, এই গোড়া থেকে ভেঙে গেছে।
কেটে নিতে হবে,
এ পাকবে, পোক্ত হয়েছে।
অনেকদিন হচ্ছে তো।
হ্যাঁ, ও বাড়বে না আর,
কেটে নেবো নাকি? এখন তো কাঁচি দিয়ে হবে না, দা দিয়ে।
কাঁচি দিয়েও কাটতে পারবে। ওই দেখো ওইখানে আসতে, হ্যাঁ ওখান থেকে কাটো।
ওই একটুখানি লেগে আছে।
ওই পাশের মোচাটা আগের দিন খাওয়া হয়েছে, ওই কলাটা ইয়ে বড় হচ্ছে না কেন বেশি একটা।
তুলে নাও। যা হয়েছে এখন
ইয়ে বাবা, এ যা ভাত, এই কাঁচি কোথায় সরে গেল? কলার কাঁদিটা এখন ওর হাতে। কলা যা হয়েছে গুনতিতে এত, মানে বলার মতো না, না বাড়লে আর কি করা যাবে।
অসংখ্য কলা।
আর ও প্রথম থেকে একটু সমস্যা হয়েছিল। তো যাই হোক, এখন নিয়ে পুঁই শাকটা নিয়ে আর কাঁকড়াগুলো কেটে ঝটপট রান্না করব। আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আজকে রান্না হবে এই কাঁকড়া। দেখুন কতটা কাঁকড়া আছে।
কাঁকড়া দিয়ে পুঁই শাক।
কাঁকড়ার গামলা নিয়ে বস।
এত গরম, সুস্মিতার খুব কষ্ট হচ্ছিল, বললো যে রান্না বান্না করা যাবে কি যাবে না বুঝতে পারছি না এত গরমে। তা আমি বললাম যে আজকে আমি তোমাকে 50-50 হেল্প করব। তো এখন কাঁকড়াও কেটে দিতে হবে, পুঁই ডাঁটাও কেটে দেবো। এখন কতটা কি পারবো জানি না, কিন্তু পাশে আছি।
সেটাই বড় ব্যাপার। এখন ব্যাপার হচ্ছে
তাহলে আগে কি কাটা হবে?
সেই যখন আমি এখানে আছি বসে, তা আমি তোমাকে দিয়ে তো সব করাতে পারি না।
পুঁই। হ্যাঁ,
তুমি কোনটা সুবিধা মনে হচ্ছে তুমি সেইটা করো, বাদ বাকিটা
দেখো তোমার যেটা অসুবিধা সেটা আমার কাছে সুবিধা।
না, তোমার সুবিধাটাও আমার দেখতে হবে। কেননা তুমি এই কাঁকড়া টাকড়া কোনোদিন কেটেছো কি না আমার জানা নেই। তুমি কাঁকড়াগুলো আমার দিকে দাও। এই এদিক থেকে কচি পাতাগুলো আলাদা করে তলার দিকে ওপরের দিকে সব বাসা টাসা থাকে দেখে কুচিয়ে কাটো, আর ওই ডাঁটাগুলো আঁশ তোলো।
কচি পাতা নেবো তো, নেবো নেবো নেবো,
আর আমি এই কাঁকড়াগুলো ইয়ে করি।
সব নেবো। বাবা, এ কচি পাতায় যেতে গিয়ে তো অনেক দূর।
এই কাঁকড়ার মানে ঠ্যাং ট্যাং ভাঙা আছে, তো এখন বেছে বুছে নেবো, যেগুলো একদম সতেজ আছে সেটা রেখে দেবো। এতটা কাঁকড়া তো একসাথে খাওয়া উচিত না, আর এই গরমের মধ্যে
যেগুলো সতেজ আছে সেগুলো, হ্যাঁ
রেখে দেবো। কেন আমি কি বলেছি সেইগুলো নেবো বললাম?
বুঝতে পারিনি। পুঁই ডাঁটা কাটা শুরু করে দিলাম, একদম কচি ডোক কেটে নিলাম। এই এদিকে তো ছাড়ানোর কোনো ব্যাপার নেই। ওকে,
খুব সুন্দর চাল দিয়ে রাখা আছে, উনুনটা জ্বালাতে হবে, কিন্তু এই কাটাকাটি না করে জ্বালানো যাবে না।
সবই সতেজ, ঠ্যাং নকল নেই তাই এ দৌড় এটা দেখালে হবে না। এই যে প্রথমে একটুখানি নামানোর সঙ্গে সঙ্গে ধাতস্থ হয়ে নিল, তারপরে এবার হাঁটা শুরু করেছে। এই এরকম কাঁকড়া কাটতে সুবিধে, তার কারণ হচ্ছে বড় ঠ্যাংগুলো নেই, ভয়ের কারণ নেই। সৌরভ স্কুল থেকে আসার মতন কিছু হয়ে যাচ্ছে নাকি
1:30টার সময় রান্না শুরু করছি আমরা। রান্না করার পরিকল্পনা হলো 1:30টায়, একরকম 2টোর থেকে শুরু হচ্ছে।
মনে হচ্ছিল, থাক আজকে আর কিছু করবো না।
যদিও সকালে সবাই ভারী খাবার খেয়েছে,
সকালবেলা তো উঠে গরম ভাত তরকারি করে সকালের খাওয়াটা হয়ে গেছিল, কিন্তু এই দুপুরবেলা রান্না বান্নার যে ব্যাপারটা, তারপরে দেখছি এখন যা করি করি, না করলেও রাত্রে করতে হবে সেটা। একটা হারিয়ে গেছে। কত দূর
আমি অনেক
দেখি, ঝুড়ি দেখি। বাহ, লক্ষ্মী সওয়াল করে ফেলেছে।
ছেলেরা লক্ষ্মী হয় না, মেয়েরা লক্ষ্মী।
ছেলেরাও লক্ষ্মী হয়।
ঠিক আছে,
লক্ষ্মীটা কি বোঝাতে বলা হয়?
লক্ষ্মীটা হচ্ছে ভালো, ভালো বোঝা, সংসারী, কর্মঠ,
তাহলে তাহলে আমি তো সেটাই বল, সেটা ছেলেদের ক্ষেত্রেও ওটা বলা যায়।
যে
দেখেছো, বলতে শুনেছো নারায়ণ এরম ভাবে কিন্তু বলে না, লক্ষ্মী ছেলে
নারায়ণ ছেলে নারায়ণ মেয়ে এরকম বলে, লক্ষ্মী মেয়ে লক্ষ্মী ছেলে।
বলে না। আমি সৌরভের তো মাঝে মধ্যে বলি, আমি বলে না, অনেকেই তার বাচ্চা সন্তানদেরকে ভালোবেসে এটাই বলে যখন কোনো একটা ভালো কাজ করে বা ভালো কিছু করে।
সরো সরো, এটা কত হাত?
বেশি হাত না, 3.5 হাত।
1
তোমার যা হাত, তা ওই হাতে আমার আর কি।
2 3, মানে তোমার 3.5 হাত হয়ে যাবে, আমার 3 হাত।
তোমার যা হাত, না খেয়ে পরে লম্বা হয়েছো।
না খেয়ে না খেয়েই লম্বাটা হয়েছে।
ছেলেটাও সেরকম লম্বা হচ্ছে কিন্তু একবার।
লোকে লম্বা হয় না বলে আফসোস করে, লোকে রোগা হওয়ার জন্য আফসোস করে। উপরওয়ালা দুটোই দিয়েছে, লম্বাও করে দিয়েছে, রোগাও করে দিয়েছে।
তবে সুস্থ থাকতে হবে, রোগা হোক আর যাই হোক সুস্থ থাকতে হবে।
তুমিও যা খাও আমিও তাই খাই, কিন্তু আমি মোটা হয়ে যাচ্ছি।
অতিরিক্ত ফ্যাট আমি তো বের করে দিই,
তবে একই খাই বলবো না, হয়তো একসঙ্গে মাছ তরকারি ভাত তরকারি রান্না হয় বলে বলছি একই খাই, কিন্তু ওর খাওয়ার সিস্টেম আলাদা বাবারে, যখন তখন মনে করলেই কিছু খাবে না।
তবে তোমার থেকে বেশি খাই।
আর আমরা দেখা যাচ্ছে খেয়ে উঠলাম, তো এখানে কৌটোয় কিছু খাবার আছে, এখানে ফ্রিজে একটু কিছু আছে টুকটুক,
ও খেয়ে উঠেই চিবোচ্ছে, খেয়ে উঠে খেয়ে হাত ধুয়ে দেখা গেল যে কৌটার সামনে কিছু একটা খাবার আছে, চিবোতে থাকে।
ওগুলো খিদের জন্য না, ওগুলো ইচ্ছে।
ওরকম ইচ্ছে আমার হয় না।
এই কটা দেবো, কটা দেবো? 3 3 6 7টা হয়ে গেছে, গোটা দশেক দিয়ে দিচ্ছি।
দেখো এগুলো মোটা বলে এগুলো আবার একটু চেলা করে দিচ্ছে।
ও অতটা হা করিও না, ফুলে মুলে যাবে।
না না ফুলবে কেন,
কাঁকড়াগুলো সব কাটা হয়ে গেছে, ধুয়ে রেখেছি কিন্তু ছাড়ানো হয়নি। এর মধ্যে উনুনটা জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিই। পুঁই শাক কাটা কত দূর?
হয়ে গেছে, এইটাই লাস্ট।
দুটো আলু দেবে তো?
অবশ্যই আলু দিতে হবে।
ভাত কিন্তু বসিয়ে দিলাম, একদম ধোঁয়াশ নে। কতটা হয়েছে ঝুড়িতে দেখি পুঁই শাক? ঘি হয়েছে, কিন্তু সেই ইয়ে ঘি, কি ঘি বলে এটা, হলুদ টাইপের, ওই যে লাল ঘি, সাদা ঘি,
সাদা ঘি, সাদা ঘি, এগুলো দু চারটে পুকুরে ছেড়ে দিতে পারবে।
ও থাকে না, খাত করে গর্ত করে এখান থেকে। একদম এই সাইডগুলো পরিষ্কার করে নেব।
আচ্ছা এবারে দরকার আলু, রসুন, রসুন ছাড়াতে হবে।
বাবু বাহ, এই বাবু আসার সঙ্গে সঙ্গে কাজ বলো না।
বাবু আলু দাও, এতে দেবো এগুলো।
ও তো আমি কাঁকড়া খোলা টোলা রেখেছি সব একসঙ্গে করে। বৃষ্টির ফোঁটা পড়ছে, এত গরম দিচ্ছিল, এইবার আবার এই এক দমকায় যেন একটু ঠান্ডা ঠান্ডা একটা আসলো না হাওয়া হালকা।
হোক তো একটু বৃষ্টি হোক, বৃষ্টি হোক, পাওয়া যাচ্ছে না একটু গরম।
আর এদিকে আমি আবার কিছুটা কাঁকড়া সেদ্ধ বসিয়েছি, কাঁকড়া মাখাটাও ভালো লাগে, সেটাও
মাখাও করতে পারো, আবার শাঁসগুলো বের করে ভাজাও করতে পারো। আর এই যে কিছুটা হেল্প হলো তো, ব্যাস ধুয়ে দেবো।
একদম কিছুটা না অনেকটা, আর সেটা পারলে তো আর কোনো কথা হবে না। ওরে
ওয়েদারটা একটু নরম হবে মনে হচ্ছে।
এখনো সূর্যের দেখা পাওয়া যাচ্ছে, বৃষ্টি ছিটে ফোঁটা ফোটাচ্ছে, একটুখানি চেপে এক ফটলা বৃষ্টি হলে ওয়েদারটা নরম হয়ে যাবে, কিন্তু দু এক ফোঁটা ফুটিয়েছে।
কড়াইতে তেল দিয়েছি, দিয়ে একটু শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। কাঁকড়া সেদ্ধ করেছি, ওটাকে মাখাতে হবে। এই ভাজা লঙ্কাতে দারুণ টেস্ট আসে। আর এক্ষুনি গরম গরম করতে করতে বৃষ্টি বেশ এক ফসলা জোরেই হলো। আর বৃষ্টি হলেই রান্নাঘরের মধ্যে আগাগোড়া জল পড়ছে, তো সেরকমই পড়ছে। তার মধ্যে এখন এই রান্নাটা হচ্ছে। একটু গোটা জিরে আর এই থেতো করা রসুন দেবো তেলে, এক পাকে একেবারে চাপিয়ে দেবো। এটা একটু ভেজে নিয়েছি, এবার কাঁকড়া দেবো। একটু হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো। কাঁকড়াটা একটু ভেজে নেবো। এবার পুঁই শাক আর আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম। আলাদা করে আর কাঁকড়া তুলে নিলাম না, ডবল করে আর তেল দিলাম না, এক পাকেই হচ্ছে। এবারে এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, আর এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, টমেটো। কিন্তু কাঁচা লঙ্কার কাঁচা নেই, পাকা লঙ্কা, সব টমেটোর কালার চলে এসছে। ভাতটা হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, বেশ কিছুক্ষণ ফুটছে। এবার ফ্যান ঝেড়ে দেবো। বৃষ্টি কিন্তু হয়ে গেছে, জানালা টানালা সব বন্ধ করে বসছিলাম, এইবারে আবার সব খুলতে হবে। যাই হোক, সৌরভটা বৃষ্টির আগে চলে এসছে, না হলে নদী রাস্তা আবার ফের কাদা হয়ে যেত। এবার এটাকে একটু ঢাকা দেবো। দারুণ করে কিন্তু পুঁই শাকগুলো কেটেছে, একটু কোনোটা লম্বা হয়েছে, একই সাইজের হয়েছে, তাও খারাপ বলা যাবে না, খুব সুন্দর হয়েছে। বোঝার উপায় নেই যে নতুন হাতে কেটেছে। এবার ভাতটা ফ্যান ঝেড়ে দিই। এইদিকে এই কাঁকড়াগুলো আছে দেখুন, সেদ্ধ করে নামিয়েছি। সেদ্ধ করা কাঁকড়া কিন্তু দেখাই খুব সুন্দর, একেবারে পিঠের চালটা লাল হয়ে যায়, দারুণ দেখতে লাগে। ভাতটা ফ্যান ঝাড়া হয়ে গেছে, এখন আবার একটু উনুনের উপর দেবো, যা একটু নিচের দিকে ফ্যান ট্যান আছে শুকিয়ে যাবে। আর এই একেবারে বড় হাঁড়িতে করে চাপানো হয়েছে রাত্রির মতো। ঢাকাটা খুলে কাঁকড়া পুঁই শাক সব আবার একটু কষিয়ে নেবো। এখনই যা দেখতে লাগছে।
এটা একদম পুরো আজকে জমে যাবে। এই কাঁকড়া বা চিংড়ি হলেই পুঁই শাকটা মজে। একটু সর্ষে বাটা দেবো। এখন আবার এইটা মিশিয়ে আর জল দিয়ে দেবো। বেশিক্ষণ সর্ষে বাটা দেওয়ার পরে কষাবো না। সব ওদিকে হালকা করে টিফিন করছে, আমিও কিছু খেয়েছি। এবার এই রান্নাটা হলেই ভাত খাবো। এবার ঢাকা দেবো, সব সেদ্ধ হোক। এবারে কাঁকড়াগুলো ছাড়িয়ে নেবো। আর এই কাঁকড়াটা মনে হচ্ছে ভালো হবে। আর এই কাঁকড়া, সেদ্ধ কাঁকড়ার গন্ধটাও বেশ লাগছে ভালো। মেঘও ডাকছে গুড় গুড় করে। ও বাবা, ভালো বলতে ঘিটা হয়েছে, শাঁস ততটা নেই, লাল ঘি হয়েছে এই কাঁকড়াটা। এই যে এইবারে যেটা করতে হবে, এর এই শাঁসগুলো বের করে করে নেব, নিয়ে মাখা করব। মানে সবাই খাবে, কোনো সমস্যা হবে না, কিন্তু যে ছাড়াবে তার একটু কষ্ট হবে, এই হচ্ছে ব্যাপার। এই যেগুলো রান্না করছি সবাই যার যার পাতে পড়লে নিজের মতো করে ছাড়িয়ে খাবে, আর এগুলোতে ছাড়াতে লাগবে না। বেশ ভাতে মাখানো হবে আর খাওয়া দারুণ টেস্ট। এই একটুখানি হলে ভাত খাওয়া হয়ে যায়। শাঁসগুলো হয়েছে, আর এদিকে এতটা বের হয়েছে, দুটো তিনটে দেওয়া
আকাশ তো ঝঙ্কার বাজাচ্ছে, ডিজে বাজাচ্ছে।
আর কি করবে,
পেঁয়াজ কুচি, ভাজা লঙ্কা, কাঁকড়ার শাঁস মাখা।
এর যা টেস্ট।
আচ্ছা, ওই খাওয়ার পরে এই তরকারি কি করে খাবে?
খাবে না, প্রয়োজনে খাবে না,
ঠিক আছে, আমাকে একটু বেশি করে এই দিয়ে দিলেই খাবো না।
এর থেকে আর বেশিটা করবো কি করে। আসলে কাঁকড়া সব বেশি করে সেদ্ধ করা যেত, এই ছাড়ানোটাও একটা কষ্টকর ব্যাপার।
আর এই শাঁসের সঙ্গে আলু বা তোমার বেগুন পোড়া এগুলো বেশ ভালোই যায়।
আলু যায়, কিন্তু এখন আর যাচ্ছে গো। এখন যেটা যাচ্ছে, এই পুঁই শাকের তরকারি হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এবার একটু লবণ দিতে হবে স্বাদ মতো।
তরকারি আজকে ভালো লাগবে, তরকারি ভালো লাগবে।
পুঁই শাক কেটেছে বলে
হ্যাঁ, সেটা তো একটা বড় কারণ। কাঁকড়া আর পুঁই শাক কাটে, যেই কাটে কাটুক, ভালো লাগতে তো বাধ্য।
জিরে গুঁড়ো
এক ফসলা বৃষ্টিতে ইয়েটা একটু সেই গরম, যে একটা সেদ্ধ হওয়া মতো গরম, সেই ভাবটা কিছুটা কেটেছে।
কেটেছে না,
আকাশ পুরো কালো হয়ে গেছে। ভেবেছিলাম অল্পের উপরে বোধহয় কেটে যাবে, কিন্তু এ তো কোনো লক্ষণ নেই। যেভাবে ফ্লাশ মারছে আর আকাশ যেভাবে ডাকছে, আকাশের শব্দটা শুনুন, ওদিকে বিদ্যুৎ চমকাচ্ছে।
শুধু ভাত খাচ্ছ নাকি?
কি করবো,
আলু খাচ্ছি কিন্তু।
আলু তুলে নিয়ে আসবে বাবা তরকারি থেকে। এদিকে লঙ্কা যা মাখা চলছে, ভাজা লঙ্কা লবণের সঙ্গে তেল পেঁয়াজ দিয়ে এইবারে কাঁকড়াটাকে মাখবো।
ভাজা লঙ্কা একটা নিয়ে রেখেছি আগে থেকে।
সৌরভকেও একটা দিয়েছি।
না বাবু, লঙ্কা খাস না, ঝাল লাগবে।
পেঁয়াজ কুচি লঙ্কা দেওয়ার পরে আরেকটু বেড়ে গেছে বুঝলে। বাবুর আগে সেন্ট তো হেভি বেরোবে,
হচ্ছে কেমন হয়ে গেছে?
দারুণ তো লাগবে।
কাঁকড়া মাখা,
আমি এই থালাতেই নিয়ে বসবো।
কাঁকড়া মাখা হলে আর কিছু লাগে না।
বলে বাবালে কি সুবিধা, বাবার পাতে একটুখানি ঘির টুকরো পড়েছে তাই সেটা মুখে দিয়ে দিল। লঙ্কাটা কি করছে বাবু তো এক কামড় নিয়েছে কখন দেখতে পাচ্ছি।
খাও লঙ্কা,
নিয়ে আগে না।
যা ডিজে বাজাচ্ছে রাত্রি না কি হয়। মনসা পূজার মেলাটা আর কমপ্লিট হতে দিল না বোধহয়। ভালোই ভালো,
আমি
কেমন?
কোনো ভালো নেই।
এ স্বাদের ভাগ হবে না দুর্দান্ত। আমি তো একেবারে ডলে ডলে সব ভাত মাখিয়ে ফেললাম, টানতে টানতে সব ভাত টানা হয়ে গেল।
এই তো খাচ্ছি তো।
বাবু প্রথমে বললো কি আমি অন্য কিছু খাবো না, তাহলে তুই সব ভাত মাখা।
এই আমাকে একটা খাওয়া নেই।
ওই দিয়ে মাখা।
কাঁকড়া আছে গামলিতে, যদি ওই ছাড়ানোর হয় তাহলে খাওয়া যায়। আজকে কাঁকড়া কিন্তু ঠ্যাং নেই একটা, বুঝলে।
আরে একটুখানি মাখিয়েছে আমার লঙ্কা।
আমি সেকেন্ড।
সেকেন্ড।
লঙ্কা খাবো।
লঙ্কা খাওয়াই নাই আবার সেকেন্ড।
চলো কাঁকড়া দিয়ে একটু হাওয়া নিয়ে নি। কাঁকড়াটা যা গরম, একটা আলু একটু ঠান্ডা করে নিই। কাঁকড়া আর পুঁই শাক ঝোলটা খেলাম, ও দারুণ। গনমুখ বেরিয়ে গেছে, কিন্তু চিংড়ি মাছ মারার সময় হচ্ছে না, এত নানা দিকের চাপ কাজের। আজকে রাত্রে দুপুরবেলার দিকে ভাবছিলাম যে একটু জাল ফেলবো, তা এত গরম আর এত রোদ, আজকে সময়টা পেয়েছিলাম কিন্তু রোদে আর গা লাগল।
প্রচন্ড রোদ গরমে ঘরের মধ্যে তাই বসা যাচ্ছে না, আর বাইরে বেরোলে সেকেন্ড হওয়া, ফার্স্ট তো হতে পারলি না, সেকেন্ডই
সেকেন্ড হয়েছ কিসে?
সেকেন্ড হয়ে লাভ দিয়ে লাভ নেই।
হ্যাঁ, সেকেন্ড হয়েছ কিসে?
ও লঙ্কা খাওয়াই আর ভাত।
নাও গিফট নাও,
লঙ্কা খাওয়ায় আর গিয়ে হচ্ছে কি
সেকেন্ড হওয়ার পুরস্কার দিলাম।
লঙ্কা খাওয়া আর কি ভাত আগে খাওয়া, আমি এখনো পারিনি। তাই কেন তুমি ফার্স্টটা হতে পারছো না?
না, আমি ফার্স্ট।
নাও আর একটা তাহলে উপহার, পুরস্কার।
আবার ফার্স্ট হওয়ার জন্য।
এবার লাস্ট হওয়ার জন্য পুরস্কার।
না না, আমি সেকেন্ড সেকেন্ড।
পুঁইশাক ঝোল দিয়ে মাখা
দাঁড়াও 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 দাঁড়াও।
এ বলে আবার চাইবে।
আমি
ও তো তাই করে,
এবার আমি খেয়ে দেখি কাঁকড়ার ঝোল। এ কেউ বাইরে বেরোবে না একদম।
কড়কড় কড়কড় করছে যে আকাশ।
কাঁকড়া মাখাটা খেলাম, ওটার কথা আর বলবো না আলাদা করে। আর এটা ইয়ার জায়গায় ভালো লেগেছে, আর ওটা ওর জায়গায়। তো এখন যাই হোক, দুপুরবেলা একরকম খাওয়া বন্ধ রাখছিলাম, তার মধ্যেও রান্নাবান্না করে খাওয়াতে, তার মধ্যে রান্নাবান্না করে খাওয়াটা হচ্ছে, কিন্তু বেলা অনেকটাই গড়িয়ে গেছে। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।